ইসির সাথে সংলাপে জামায়াত, এনসিপি সহ ৭ দল, নির্বাচন বিমুখ ভোটারদের কেন্দ্রে আনতে সহায়তা প্রত্যাশা সিইসির। এবারও বিজয় দিবসে হচ্ছে না প্যারেড, নাশকতার শঙ্কা দেখছে না সরকার। জামায়াত, এনসিপি, গণসংহতি সহ ৭ দল নির্বাচন কমিশনের সাথে সংলাপে বসেছে। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সকাল ১০:৩০টায় সংলাপ শুরু হয়। সংলাপে সভাপতিত্ব করছেন সিইসি AMM Nasir Uddin. সূচনা বক্তব্যে সিইসি বলেন, দেশের ভোটাররা ভোট বিমুখ, তাদের কেন্দ্রে আনতে দলগুলোর সহায়তা চান তিনি। বলেন, সুষ্ঠু নির্বাচনে শুধু ইসি নয়, রাজনৈতিক দলগুলো ওয়াদাবদ্ধ। সংলাপে প্রায় সব দলই আচরণবিধি সংশোধনের দাবি জানান। জামায়াতের প্রতিনিধিরা লটারির মাধ্যমে ডিসি, এসপি, ইউএনওদের বদলি চান। আর গণসংহতি আন্দোলন গণভোটের জন্য আলাদা বুথ ও লোকবল রাখার দাবি জানায়। দ্বিতীয় দফায় আজ বিএনপি, গণ অধিকার পরিষদ, নাগরিক ঐক্য সহ ৫ দলের সঙ্গে মতবিনিময় করবে কমিশন।
শুধু নির্বাচন কমিশন একা নয়, আপনারা সবাই কিন্তু জাতির কাছে ওয়াদাবদ্ধ একটা সুন্দর ক্রেডিবল গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করার জন্য আপনারাও ওয়াদাবদ্ধ। আমি কাউকে শুনি নাই যে আমরা একটা গ্রহণযোগ্য নির্বাচন চাই না, এমন কোনো বক্তব্য কোনো রাজনৈতিক দল দেয় না। সবাই কিন্তু একটা সুন্দর গ্রহণযোগ্য একটা ক্রেডিবল নির্বাচনের জন্য জাতির কাছে ওয়াদা দিয়েছেন।
ইসির সাথে রাজনৈতিক দলের সংলাপের বিষয়ে আরও জানাতে রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবন থেকে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন আশেকিন প্রিন্স। প্রিন্স, সংলাপে আর কোন কোন বিষয়ে আলোচনা হয়েছে?
Registration procedure.
তমাল, আজকে প্রথম দফায় ৭টি রাজনৈতিক দলের সাথে আলোচনা এখনো চলছে, যেখানে যে দলগুলো রয়েছে তারা তাদের যে দলীয় অবস্থান সে অবস্থানগুলো তুলে ধরছেন।
এটা অনেক এভিডেন্স আছে, আমি শুনে এখন ওদের লেটেস্ট এবং পলিসি 2005 এর যে রিপোর্ট সেখান থেকে কোট করছি, legal and administration design of registration of OCV, including registration requirements strongly affect participation rates.
তো তমাল, আপনাকে জানিয়ে রাখি যে এখন পর্যন্ত যারা বক্তব্য দিয়েছেন তাদের সবাই কিন্তু এক বাক্যে বলার চেষ্টা করছেন যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে প্রার্থীদের আচরণ বিধিমালা তৈরি করা হয়েছে সেটিকে আরো সংশোধিত পরিমার্জিত করতে হবে।
এবং রিপোর্টের একটা রেকমেন্ডেশনই ছিল to simplify registration procedure to lower participation barriers. এই যে একটা আর্টিফিশিয়াল সীমাবদ্ধতা দেওয়া হয়েছে, শুধুমাত্র 5 দিনের মধ্যে রেজিস্টার করতে হবে, we do not think that is helpful এবং এটা আমাদের যারা প্রবাসী ভাই বোনেরা আছেন তাদের অংশগ্রহণের ক্ষেত্রে অনেকগুলো জটিলতা এবং সেই ব্যবস্থাটা তৈরি করবে।
এনসিপির পক্ষ থেকে এখন পর্যন্ত বলা হয়েছে যে আচরণ বিধিমালা তৈরি করা হয়েছে, সেই আচরণ বিধিমালা বাস্তবায়ন করার ইচ্ছা বা সদিচ্ছা নির্বাচন কমিশনের নেই, কারণ এখানে কিছুটা অসঙ্গতি রয়েছে।
আমাদের আস্কগুলো খুবই সিম্পল, দাবিগুলো খুবই সিম্পল। যে সময়সীমা আছে 19 নভেম্বর থেকে 23 ডিসেম্বর, বিভিন্ন জোনে সেটা 5 দিন করে দেওয়া হয়েছে, সেটা না করে সব জোনের জন্যই 19 নভেম্বর থেকে 23 ডিসেম্বর করে দেওয়া উচিত।
একই সাথে অন্যান্য দলের প্রতিনিধিরা তারা বলার চেষ্টা করছেন যে আচরণ বিধিমালাতে যে পোস্টারের যে কথাটি বলা হয়েছে পোস্টার ব্যবহার করা যাবে না, সেখানে কিন্তু কড়া আপত্তি জানানো হয়েছে বেশ কয়েকটি দলের পক্ষ থেকে।
এক মাসের কিছুটা বেশি সময়, এই পুরো সময়টা দিলেও যে খুব বেশি সময় থাকবে প্রবাসীদের রেজিস্টার করার জন্য তেমন না, কিন্তু তারপরেও এতটুকু সময় সব কেন্দ্রের জন্য উন্মুক্ত করে দেওয়ার আমরা দাবি জানাচ্ছি যাতে 19 থেকে 23 এই পুরোটা সময় প্রবাসের যে কোনো স্থান থেকে ওনারা পোস্টাল অ্যাপে রেজিস্টার করতে পারেন।
একই সাথে প্রার্থীদের খরচের যে একটি সীমা বেঁধে দেওয়া হয়েছে, অর্থাৎ ভোটার প্রতি 10 টাকা খরচ করতে পারবেন, সেটি বর্তমান বাজারে সম্ভব নয় বলেও কিন্তু তারা বলেছেন। অর্থাৎ খরচটি আরও বাড়াতে হবে, এই কথা কিন্তু একই সাথে বলেছেন।
এর পাশাপাশি যারা রেজিস্টার করবেন ওনাদের অনেকেরই টেকনিক্যাল হেল্প প্রয়োজন হতে পারে, কি করে অ্যাপে রেজিস্টার করবেন, অনেক প্রশ্ন থাকতে পারে এনআইডি স্ক্যান বিভিন্ন জিনিস নিয়ে।
আবার অনেক প্রার্থী তারা বলার চেষ্টা, অনেক দলের পক্ষ থেকে বলার চেষ্টা করা হচ্ছে যে জোটবদ্ধ হলেও নিজস্ব প্রতীকে প্রার্থীকে নির্বাচন করতে হবে।
এই কারণে আপনাদের পক্ষ থেকে সহায়তার প্রয়োজন।
এই যে বিধানটি রয়েছে সেই বিধানটি পরিবর্তন করতে হবে।
আমরা দেখেছি আপনারা একটা ইমেল এবং হেল্পলাইন দিয়েছেন, এটা আরও ভিজিবল করা এবং 24/7 যাতে সহায়তাটা পাওয়া যায় এবং টার্ন অ্যারাউন্ড টাইম কত হবে, কেউ যদি কোনো প্রশ্ন করেন, আপনাদের ইমেলের মাধ্যমে প্রশ্ন করেন, কতক্ষণের মধ্যে তিনি উত্তরটা পাবেন, সহায়তাটা পাবেন সেটা স্পষ্ট করবেন।
পক্ষান্তরে এনসিপি সহ আরও কয়েকটি রাজনৈতিক দল তারা বলার চেষ্টা করছেন যে জোটবদ্ধ হলেও নিজ প্রতীকে নির্বাচন করার যে বিধান করা হয়েছে কমিশনের পক্ষ থেকে, সেই বিধানটি অবশ্যই বহাল রাখতে হবে। এছাড়া অবৈধ অস্ত্র যেটি রয়েছে সেগুলো যাতে উদ্ধারের চেষ্টা করা হয় বা অভিযান চালানো হয়, সেই বিষয়টিও কিন্তু বলা হয়েছে দলগুলোর পক্ষ থেকে।
হেল্পলাইনের মাধ্যমে কতক্ষণ বা কতদিনের মধ্যে ওনারা এই সহায়তা পাবেন সেটা স্পষ্ট করবেন। কারণ আমরা এর আগেও দেখেছি যখন রেজিস্টার করার কথা ছিল তখন শেষ তারিখ ছিল শুক্র শনি, উইকেন্ড সার্ভার ডাউন ছিল, হাজার হাজার মানুষ এনআইডির জন্য রেজিস্টার করতে পারেনি।
এবং অন্যান্য দলের পক্ষ থেকে বলা হয়েছে যে নির্বাচনকে সামনে রেখে এসপি, ডিসি এবং ইউএনওদের যে পরিবর্তন করা হয়, বদলি করা হয়, সেটি যাতে লটারির মাধ্যমে করা হয়, কোনো একটি দলকে সুযোগ করে দেওয়ার জন্য যাতে সেরকম কোনো বদলি না হয়, সে দাবিও করা হয়েছে।
একই টেকনিক্যাল ডিফিকাল্টি যাতে এই ক্ষেত্রে না হয়, যারা প্রবাস থেকে ভোট দিতে চাচ্ছে টেকনিক্যাল ডিফিকাল্টির কারণে যাতে এই সুযোগটা থেকে তারা বঞ্চিত না হয়।
আবার অনেক দলের পক্ষ থেকে গণভোটের সময় যাতে আলাদা বুথ রাখা হয় সেই ব্যবস্থা যাতে করা হয় সেটিও কিন্তু দাবি করা হয়েছে।
আরেকটা বিষয় আমরা ফিডব্যাক পেয়েছি, অ্যাপটাতে পাসপোর্ট এবং এনআইডি দুটোই স্ক্যান করতে হয়।
তো বৈঠকটি এখনও চলছে।
স্ক্যান করতে গেলেও অনেকের জটিলতা থাকে।
বিকালের দিকে আরও 6টি রাজনৈতিক দলের সাথে সংলাপ করবে নির্বাচন কমিশন।
আপনারা এটার সাথে একটা ম্যানুয়াল অপশন অ্যাড করবেন, যারা স্ক্যান করতে পারেন স্ক্যান করবেন, স্ক্যান করা ছাড়া।
তমাল।
প্রিন্স, আপনাকে ধন্যবাদ। রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবন থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন আশিকিন প্রিন্স। রাজধানীর গুলশানে 24-এর অভ্যুত্থানে বিএনপি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে কথা বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
তারও নাম শাওন। মুন্সিগঞ্জের নামটা কি? হ্যাঁ,
মুন্সিগঞ্জে এবং নারায়ণগঞ্জে শাওন, দুই শাওন, ভোলাতে নুর আলম।
বলতে নুর আলম, মুন্সিগঞ্জের শাওন ছিল এরকম। এবং 7ই ডিসেম্বর পার্টি অফিসের সামনে, আমাদের অফিসের সামনে মকবুল নামে যে শ্রমিক স্বেচ্ছাসেবক দলের শহীদ হয়েছিল, এই নামগুলো, এই ছবিগুলো এখানে কিন্তু অনুপস্থিত। এটা আশা থাকলে আর এটা সমৃদ্ধ হতো। এটা একটা দুটো নয়, বিগত 16 বছরে বিএনপি একটি লিবারেল ডেমোক্রেটিক পার্টি। আমি জানি না যে পৃথিবীর কোন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এইরকম অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, হত্যাযজ্ঞের মধ্যে দিয়ে গেছে কিনা। 60 লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে। আমাদেরকে এমন একজন নেই যাদেরকে আমাদের নিয়মিত আদালতের বারান্দায় দেখা যেত না অথবা উকিলের ঘরে যেতে দেওয়া যেত না এই 16 বছরে।
আমাদের 20,000 মতো নেতা কর্মী শহীদ হয়ে গেছে, কেউ এক্সট্রা জুডিশিয়াল কিলিংয়ে, কেউ আওয়ামী লীগের গুলিতে, কেউ থানার মধ্যে গুলিতে, এবং কেউ ডিসঅ্যাপিয়ার করে গেছে। এই যে আমাদের ভাবি বসে আছেন এখানে সামনে, আমাদের ইলিয়াস আলীর সহধর্মিণী। আমরা তো ভুলতে পারি না তাদের কথা, আমরা ভুলবো না চৌধুরী আলমের কথা, পারভেজের কথা, রুনির কথা। এগুলো আসতে হবে, এগুলো ইতিহাসে আনতে হবে, ডকুমেন্টে আনতে হবে। এবং এই বিষয়গুলো আমি মনে করি যে শুধু মানে বিএনপি নয়, এটা এই 16-17 বছরে এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে যারা প্রাণ দিয়েছে, শহীদ হয়েছে, পঙ্গু হয়েছে, আমার এখনো মায়ের ডাকের সেই দিনগুলোর কথা মনে পড়ে প্রতিটি। সঞ্জিদা তুলি যখন তাদেরকে নিয়ে আসতো ম্যাডামের সামনে। এগুলো।
রাজধানীর গুলশানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কথা বলছেন, আমরা সরাসরি সম্প্রচারে ছিলাম। ফেব্রুয়ারি নির্বাচনকে শান্তিপূর্ণ উৎসব ও আনন্দমুখর করতে সেনাবাহিনীর সহায়তা কামনা করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মিরপুর সেনানিবাসে Defence Service Command Staff College অডিটোরিয়ামে আয়োজিত গ্র্যাজুয়েশন অনুষ্ঠানে তিনি আহ্বান জানান। এ সময় জুলাই গণঅভ্যুত্থানে সেনাবাহিনীর ভূমিকার ভূয়সী প্রশংসা করেন প্রধান উপদেষ্টা। বলেন, সেনাবাহিনী সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছিল। ডিফেন্স সার্ভিস কমান্ড ও স্টাফ কলেজের কোর্স 2025 গ্র্যাজুয়েশন সনদ বিতরণ অনুষ্ঠানে অংশ নেন বাংলাদেশ সহ 23টি দেশের সামরিক বাহিনীর তরুণ অফিসাররা।
I'm very happy to know that your course curricula has deepened your understanding and knowledge of the modern day's challenges and included subjects like national and international security affairs, peace and conflict studies, cybersecurity, artificial intelligence, and strategic studies. Nevertheless, I believe that the heart of the soldier must always beat with the peace. Let Bangladesh Armed Forces be recognized not only for their proficiency, but for their morality, and not only for vigor, but also for their wisdom, not only for their conquest, but for their compassion. And remember that courage and wisdom should march side by side.
Rangpur বিভাগের বিস্তীর্ণ চরাঞ্চলে লক্ষাধিক মানুষ শিক্ষা স্বাস্থ্যের মতো মৌলিক সুবিধা থেকে বঞ্চিত। গত 53 বছরে নানা সরকার এলেও তাদের পাশে দাঁড়ায়নি কেউ। অথচ সেখানকার চরগুলোতে কোটি কোটি টাকার ফসল উৎপাদন করে স্থানীয় অর্থনীতিকে চাঙ্গা রাখছেন কৃষকরা। তাই আগামী নির্বাচনে তারা এমন জনপ্রতিনিধি বেছে নিতে চান যারা কাজ করবে, কৃষকের দুঃখ দুর্দশা লাঘবে। সুকান্ত সরকারের ক্যামেরায় ইজাজ শ্রমিকের রিপোর্ট।
খরস্রোতা তিস্তার পানিপ্রবাহ আর দেখা মেলে না। দুকুল ভাসানো কয়েক কিলোমিটারের তিস্তায় এখন পানি আছে ৫০ মিটারও কম অংশে। চর থেকে প্রতিদিন জেলা বা উপজেলা সদরের মূল ভূখণ্ড যাতায়াতে এখনও হেঁটেই চলতে হয়।
এইখানে তো আগে থেকে কত কি এই যে কষ্টের মধ্যে যাওয়া ইসে হয়, চরের মধ্যে ওপাশে জমা জমি দিতে।
অনেক কষ্ট, আপনাকে ভাষায় বলা যাবে না যে এভাবে কষ্ট হয়, এটা ভাষায় প্রকাশ করা যাবে না।
শুরু হয়েছে শুষ্ক মৌসুম। রংপুরের গঙ্গাচড়া, পীরগাছা ও কাউনিয়া উপজেলার উপর দিয়ে প্রবাহিত তিস্তার বুক জুড়ে জেগে উঠেছে ৬৭টি বালুচর। উর্বর পলি ও দোআঁশ মাটিতে এখন কৃষকের দম ফেলবার ফুরসত নেই। শুধু কাউনিয়ায় জেগে ওঠা তিস্তা নদীর ১৭টি চরে উৎপন্ন হয় প্রায় ২০ কোটি টাকার ফসল। কিন্তু ন্যূনতম নাগরিক সুবিধা বঞ্চিত এসব অঞ্চলের মানুষ।
এবার ভেবে চিন্তে তারপরে ভোটটা দেবো, কারণ ওই যে ভোট নেওয়া শেষ হলে তখন আর খোঁজখবর রাখে না।
এবার যাই দেশের জন্য ই করবো তাকে দেবো।
চরঢুসমারা এলাকার একমাত্র প্রাথমিক বিদ্যালয় ২ বছরের বেশি সময় ধরে তালাবদ্ধ। কোনো শিক্ষক এই চরে পা না রাখায় শিক্ষার আলো বঞ্চিত অন্তত ২ শতাধিক শিশু।
স্কুলটা দীর্ঘ 2 বছর হলে তালা ঝুলানো আছে, তা আমাদের বাচ্চা কাচ্চা খুবই কষ্ট হচ্ছে।
একটা শিক্ষার মান এই যে বঞ্চিত হইতেছে, একটা বিরাট একটা জিনিস। এই জিনিসগুলোর দিকে আপনারা একটু খেয়াল রাখবেন।
শিক্ষা স্বাস্থ্যের মতো মৌলিক সুবিধা থেকে বঞ্চিতদের দুয়ারে আবারও কড়া নাড়ছে নির্বাচন। শহর থেকে ৪০ কিলোমিটার দূরে তিস্তাপাড়ের এই জনপদের অধিবাসীর সংখ্যা ৬০০-র কিছু বেশি। রাজনীতির জটিলতা এসব কৃষিজীবী মানুষের মাঝে খুব বেশি নেই। প্রত্যাশা শুধু এতটুকু, নতুন জনপ্রতিনিধি যারা নির্বাচিত হবে তারা যেন এই চরাঞ্চলের মানুষের জীবনমানের উন্নয়নে উদ্যোগী হন। মাঠের ফসল যখন ঘরে তুলছে কৃষক, তখন ভোটের ফসল তুলতে সম্ভাব্য জনপ্রতিনিধিরা চরাঞ্চল চষে বেড়াচ্ছেন সকাল সন্ধ্যা।
বাংলাদেশের সব কিছুর মধ্যে একটা পরিবর্তন আসছে। আমরা পরিবর্তনশীল বাংলাদেশ দেখতে চাই, আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ দেখতে চাই, আমরা বৈষম্যহীন একটা বাংলাদেশ দেখতে চাই।
তিস্তার উপরে আরও একাধিক ব্রিজ হওয়া দরকার বিভিন্ন পয়েন্টে। হ্যাঁ, তো এগুলো মূলত রংপুর এলাকার একটা মৌলিক বিষয় আর কি। তো এগুলোর ব্যাপারে আমরা কথা বলছি।
রংপুরের ৩ উপজেলার চরাঞ্চলে এবার নতুন ভোটার লক্ষাধিক, যার অধিকাংশই তরুণ। ইজাজ সৌমিক, Channel 24, Dhaka.
২০২৪ সালের ৫ আগস্ট সাভারের আশুলিয়ায় গুলি করে হত্যার পর ৬ জনের মরদেহ পোড়ানোর মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জবানবন্দি দিয়েছেন এ মামলার গ্রেপ্তার এক আসামি পুলিশের সাব ইন্সপেক্টর আফজালুল হক।
ঘটনার আদ্যোপান্ত জানান জবানবন্দিতে। বলেন, ৫ আগস্ট বিকেল ৪টায় বরখাস্ত ওসি সায়েদের নির্দেশে এএসআই বিশ্বজিৎ সহ কয়েকজন পুলিশ সদস্য এই হত্যাকাণ্ডে অংশ নেয়। আসামি থেকে রাজসাক্ষী হওয়া আফজালুল হক আরও জানান, ১৫ আগস্ট তিনি জানতে পারেন পিকআপে তোলা মরদেহগুলো পেট্রোল ঢেলে পুড়িয়ে ফেলার কথা। শহীদদের আত্মত্যাগ স্মরণে বিবেকের তাড়নায় এই জবানবন্দি দিয়েছেন বলে ট্রাইব্যুনালকে জানান তিনি। আশুলিয়ায় লাশ পোড়ানোর এ মামলায় আসামি সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ১৬ জন, যাদের মধ্যে গ্রেপ্তার আছে ৮ জন, আর এখন পর্যন্ত সাক্ষ্য দিয়েছে ২৩ জন। বিদ্যুৎ চুক্তি নিয়ে বাংলাদেশের হাইকোর্টে তদন্ত প্রতিবেদন না আসা পর্যন্ত ভারতের আদানি গ্রুপ সিঙ্গাপুরের সালিসি আদালতে মামলা চালাতে পারবে না বলে নিষেধাজ্ঞা দিয়েছেন হাইকোর্ট। রিট আবেদনকারী ব্যারিস্টার আব্দুল কায়েমের আবেদনের প্রেক্ষিতে বিচারপতি বজলুর রহমানের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ আজ এ আদেশ দেন। একটি রিট আবেদনের প্রেক্ষিতে হাইকোর্ট সরকারকে আদানি গ্রুপের সঙ্গে চুক্তিতে কোনো দুর্নীতি হয়েছে কি না তা খুঁজে বের করতে সংশ্লিষ্ট সংস্থাকে দিয়ে তদন্ত করতে এবং ৩ মাসের মধ্যে আদালতে প্রতিবেদন জমা দিতে বলা হয় গেল ১৯ নভেম্বর। এদিকে আদানির সাথে অসম বিদ্যুৎ চুক্তি সম্পাদনের পূর্বের যে সমস্ত রিপোর্ট এখন পর্যন্ত হাইকোর্টে এসেছে তাতে অনেক অসঙ্গতি রয়েছে বলে জানা গেছে।
মহামান্য হাইকোর্ট আজকে আমাদের যুক্তিতর্কে সন্তুষ্ট হয়ে যেই তদন্ত কমিটি গঠন করা হয়েছিল সেই তদন্ত রিপোর্টটা দাখিল করা পর্যন্ত আদানি গ্রুপ কোনো ধরনের আরবিট্রেশন যেন শুরু করতে না পারে তার উপর একটা অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞা দিয়েছে।
বিজয় দিবস উদযাপন নিয়ে কোনো ধরনের নাশকতার শঙ্কা নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে সচিবালয়ে মহান বিজয় দিবস ২০২৫ উদযাপন নিয়ে আন্তঃমন্ত্রণালয় সভা শেষে তিনি জানান, বিজয় দিবসে নানা কর্মসূচি হবে, তবে গেলবারের মতো কোনো প্যারেড আয়োজন করা হবে না।
পরে কোনো রকমের অস্থিরতা সৃষ্টি হয় নাই এবং বিজয় দিবসেও কোনো রকমের অস্থিরতার কোনো সম্ভাবনা নাই এবং কোনো কর্মসূচিও কোনো ধরনের পরিবর্তন নাই।
কোনো পরিবর্তন আছে কিনা কর্মসূচির ক্ষেত্রে?
সব কর্মসূচি আগেও যেভাবে হয়েছে এখনো একইভাবে হবে, বরঞ্চ আগের থেকে আরো বেশি হবে। শুধু গতবারও আমাদের প্যারেড হয় নাই, এবারও আমাদের প্যারেডটা হচ্ছে।
দৈনিক ভোরের কাগজের অনলাইন এডিটর মিজানুর রহমান সোহেলকে আটকের ১০ ঘণ্টা পর ছেড়ে দিয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। সকালে স্ত্রীর জিম্মায় তাকে বাসায় পৌঁছে দেয় ডিবি। ছাড়া পর পর ফেসবুক স্ট্যাটাসে সোহেল অভিযোগ করেন, গত রাত ১২টার দিকে ডিবি প্রধান কথা বলবেন এই অজুহাতে ৫-৬ জন ডিবি সদস্য জোর করে বাসা থেকে তুলে নিয়ে যায়। তার অভিযোগ, একজন উপদেষ্টার ইশারায় মাত্র ৯ জন মোবাইল ফোন ব্যবসায়ীকে মনোপলি ব্যবসা দিতেই তাকে আটক করা হয়। তাকে ছাড়লেও তার সংগঠনের সাধারণ সম্পাদক আবু সাইদ পিয়াসকে এখনও আটকে রাখার কথাও জানান তিনি। এদিকে ডিএমপির মুখপাত্র মোহাম্মদ তালেবুর রহমান দাবি করেন, সোহেলকে আটক করা হয়নি, তার ফোন নম্বর একটি সংবেদনশীল জায়গায় ব্যবহার করা হয়েছিল বলেই তথ্য যাচাইয়ের জন্য তাকে ডিবি কার্যালয়ে আনা হয়।
তদন্ত একেবারেই প্রাথমিক পর্যায়ে রয়েছে। আমরা একজন গ্রেফতারকৃত, তার কাছে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি এবং পুলিশের যে প্রাথমিক যে তদন্ত প্রক্রিয়া সেটার সূত্র ধরে আমরা অগ্রসর হচ্ছি এবং আশা করি খুব অল্প সময়ের মধ্যে এই ঘটনার প্রকৃত রহস্য উদ্ঘাটন করতে আমরা সক্ষম হব।
আগামী 7 দিনের মধ্যে নগর জুড়ে লাগানো পোস্টার, ব্যানার, ফেস্টুন অপসারণ করতে গণবিজ্ঞপ্তি দিয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। না হলে আইনি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, অনুমতি না নিয়ে বেআইনিভাবে নগরের যেখানে সেখানে পোস্টার, ফেস্টুন আর ব্যানার লাগানো হয়েছে। এমনকি বাসাবাড়ির দেয়ালে ও ছাদে সাইনবোর্ড, বিলবোর্ড, এলইডিও স্থাপন করা হয়েছে। নির্ধারিত সময়ের মধ্যে এসব না সরালে জরিমানা সহ আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে ডিএনসিসি। গত 7 নভেম্বর পোস্টার, ফেস্টুন, ব্যানারের দূষণে রিপোর্ট প্রচার করে চ্যানেল 24।